আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে এই পৃথিবীতে কারোই কারুনের মতো সম্পদ ছিল না। আমি আপনাদের বলবো কিভাবে হযরত মুসা আলাইহিসসালামের চাচাতো ভাই কারুন যাকাত না দেওয়ার কারণে তার সমস্ত সম্পদসহ মাটির নিচে ডুবে গিয়েছিল। আমি আপনাদের এই বিষয়ে বলবো যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা হয়তো জানেন যে মাটির নিচে সোনা, রূপা, হীরা, মূল্যবান পাথর, রুবির খনি আছে এবং সমুদ্রের নিচে অনেক জাই, পান্না, প্রবাল এবং মুক্তা আছে। কিন্তু আপনারা শুনে অবাক হবেন যে এগুলো একসময় একক ব্যক্তির সম্পত্তি ছিল। এই পৃথিবীতে কেউ এত ধনী ছিল না এবং কেউ হবেও না। তার সম্পদ কিভাবে ছড়িয়ে পড়েছিল এবং কিভাবে তা মাটির নিচে এবং সমুদ্রের ভেতরে চলে গিয়েছিল, আমি আজ আপনাদের এই আশ্চর্যজনক গল্পটি বলবো। হযরত মুসা আলাইহিসসালামের চাচাতো ভাইয়ের নাম ছিল কারুন। কারুনের ভাগ্য ছিল অনেক উঁচু। পৃথিবীর প্রতিটি কোণে তার গুদাম ছিল। তার নৌকা এবং জাহাজ প্রতিটি নদী এবং সমুদ্রে দলবদ্ধভাবে ভেসে বেড়াত। তিনি পৃথিবীর প্রতিটি বণিকের একমাত্র ঋণদাতা ছিলেন। তিনি প্রতিটি ব্যবসার প্রধান ব্যক্তি ছিলেন। তিনি নিজেই ব্যবসা করতেন এবং প্রতিদিন লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেন। হযরত মুসা আলাইহিসসালাম তাকে অনেক ভালোবাসতেন। তিনি তাকে ভালোবাসার সাথে কাদা থেকে সোনা তৈরির দক্ষতা শিখিয়েছিলেন। সর্বত্র এত টাকা আসতো যে তা গণনারও বাইরে। টাকার বিনিময়ে তিনি হীরা, মূল্যবান পাথর, মোতা, রত্ন, চুন, পান্না, জুঁই সংগ্রহ করতেন এবং লক্ষ লক্ষ সিন্দুক ভরে দিতেন। তিনি সেই সিন্দুকের চাবিগুলো একটি শক্ত সিন্দুকের মধ্যে রাখতেন, আর সেই সিন্দুকের চাবিটা তিনি নিজ কোমরের দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখতেন। দিন হোক বা রাত, তাকে খুব কমই বাইরে দেখা যেত না। তিনি প্রতিদিন চাবি হাতে নিয়ে গুদামে ঘুরে বেড়াতেন। আপনি হয়তো ভাবছেন যে তিনি নিশ্চয়ই এত টাকা এবং সম্পদের প্রতি খুব বেশি আগ্রহী ছিলেন, তিনি নিশ্চয়ই অনেক টাকা খরচ করেছেন। কিন্তু না, তার কোনো শখ বা আরামদায়ক জীবন ছিল না। তার ছিল একটি ছেঁড়া পুরানো নোংরা পায়জামা, উপরে একটি কুর্তা এবং পায়ে একজোড়া জীর্ণ চপ্পল। তিনি মাটিতে ছেঁড়া পুরানো মাদলের উপর শুয়ে রাত কাটাতেন। তার দিনের খাবার ছিল কয়েকটি শুকনো রুটি, কিছু খেজুর এবং কিছু পানি। কথিত আছে যে কয়েকদিন পর তিনি এটিও খাওয়া বন্ধ করে দিয়েছিলেন। তিনি একটি শুকনো রুটি পানিতে ডুবিয়ে সেই পানি পান করতেন এবং রুটিটি শুকনো রাখতেন। তার আত্মীয় স্বজন এবং বন্ধুরা বলতো, এত সম্পদ থাকা সত্ত্বেও কেন আপনি এত সমস্যার সম্মুখীন হন? আপনি কি অন্তত একজোড়া জুতা বা একটি সুন্দর পোশাক কিনতে পারেন না? কারুন হেসে বলল, বাহ, তোমরা তো দারুণ উপদেশ দিচ্ছ। আমি কি সমুদ্র থেকে টাকা এনেছি যে তোমরা আমাকে ধনী বলে মজা করছো? এবার ভাবো, যদি আমি এই সামান্য টাকা খরচ করি তাহলে বৃদ্ধ বয়সে ক্ষুধার্ত অবস্থায় আমার বাচ্চাদের খাওয়াবে কে বলো তো? তোমরা আমাকে রাস্তার ভিক্ষুক বানাবে। তোমরা খুব চালাক হচ্ছ, আমি দেখছি। কারুনের এই কথা শুনে লোকেরা অবাক হয়ে সেখান থেকে চলে যেত।
একদিন হযরত মুসা আলাইহিসসালাম কারুনের বাড়িতে পৌঁছে বললেন, কারুন, আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছেন, এর সামান্য অংশ গরিব মিসকিনদের দান করা উচিত। শরীয়তে নিয়ম আছে যে প্রতি একশো টাকার উপর দুই দশমিক পাঁচ শতাংশ টাকা জাকাত দিতে হবে। আমি আশা করি তুমি অবশ্যই একশো টাকার মধ্যে কমপক্ষে এক টাকা জাকাত হিসাবে দেবে। কারুন কিছুক্ষণ মুসার দিকে তাকিয়ে রইল, তারপর বলল, জাকাত কি? হযরত মুসা আলাইহিসসালাম বিনয়ের সাথে উত্তর দিলেন, প্রতি একশো টাকার মধ্যে এক টাকা গরিবদের দান করো, এটাকে জাকাত বলা হয়। যদি অন্য কেউ এই কথা বলতো তাহলে কারুন অস্বীকার করত, কিন্তু হযরত মুসা আলাইহিসসালাম ছিলেন তার বড় ভাইয়ের মতো। তিনি কখনো তার অনুরোধ উপেক্ষা করেননি। এজন্যই তিনি মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি মৃদু সুরে বললেন, তুমি দেখতেই পাচ্ছ আমি খুবই দরিদ্র, আমার টাকার প্রয়োজন। জাকাত দেওয়ার মতো পর্যাপ্ত টাকা আমার কাছে কোথায়? কারুনের কাছ থেকে এই কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, যার এত সম্পদ আছে সে যদি দরিদ্র হয় তাহলে কাকে ধনী বলা হবে? কারুন উত্তর দিল, এত কষ্ট করে ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে আমি এই সামান্য টাকা সঞ্চয় করেছি। যদি আমি এখন দান করি তাহলে বৃদ্ধ বয়সে আমি কি খাবো? ভিক্ষা করা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। ভাই, আমাকে ক্ষমা করুন, আমি জাকাত দিতে পারবো না। হযরত মুসা আলাইহিসসালাম খুব দুঃখিত হলেন। তিনি বললেন, আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছেন যে তুমি সারা জীবন দান করলেও তোমার সম্পদ কখনো শেষ হবে না। হযরত মুসা আলাইহিসসালামের কাছ থেকে এই কথা শুনে কারুন জোরে হেসে বললেন, কেউ যদি না বুঝে দান করে তাহলে তার রাজ্য উড়ে যায় এবং আমার কাছে মাত্র কয়েকটি খোলস থাকে, ওদের উড়ে যেতে কতক্ষণ লাগবে? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, তুমি কি গরিব না ধনী? আমি তর্ক করতে আসিনি, আমি শুধু আমার কর্তব্য পালন করছি। জাকাত দেওয়া তোমার কর্তব্য, তাই আমি জিজ্ঞাসা করছি, তুমি কি জাকাত দেবে? অসহায়ভাবে কারুন বলল, ঠিক আছে, আমি আজ ভাবব, আগামীকাল উত্তর দেব। কারুনের হৃদয়ে কোনো শান্তি ছিল না। সারাদিন সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং উদ্বেগে ডুবে রইল। ভাবতে থাকলো মুসাকে কি উত্তর দেবে। অনেক চিন্তা করার পরেও সে কোনো সিদ্ধান্ত নিতে পারল না। সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার ঘিরে ফেলল। কারুন একটি বাতি জ্বালিয়ে হিসাব করতে বসল। একশো এর উপর এক টাকা, এক হাজার এর উপর দশ টাকা, এক লাখের উপর এক হাজার টাকা। এখন তার মাথা ঘুরতে শুরু করলো। সে আবার হিসাব করতে শুরু করলো। যদি এক লাখের উপর এক হাজার দেওয়া লাগে তাহলে এক কোটির উপর এক লাখ। কারুন হঠাৎ পাগলের মতো চিৎকার করে উঠল, মুসা, তোমার কথা শোনার চেয়ে আমার বুকে ছুরিকাঘাত করা ভালো। আমাকে এক কোটি টাকার উপর এক লক্ষ টাকা জাকাত দিতে হবে। কেন? গরিবরা কি তাদের উপার্জন আমার কাছে জমা রেখেছে যে আমি সেগুলো দান করব? আমি দেব না, আমি এক পয়সাও দেব না। কারুন চুপচাপ বালিশে মুখ লুকিয়ে শুয়ে রইল।
আর মনে মনে সে হযরত মুসা আলাইহিসসালামকে অভিশাপ দিতে লাগলো। সেই রাতে কারুন ঘুমাতে পারল না। হঠাৎ তার চোখ প্রদীপের শিখার উপর পড়ল। সমস্ত তেল পুড়ে গেল, তবুও একটি পয়সাও আয় হলো না। সে প্রদীপ নিভিয়ে দিল। সে অন্ধকারে দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে রইল এবং সারা রাত আকাশ পাতালের কথা ভাবতে লাগল। পরের দিন সকালে সূর্য ওঠার সাথে সাথে হযরত মুসা আলাইহিসসালাম কারুনের বাড়িতে পৌঁছে জিজ্ঞাসা করলেন, কারুন, তুমি কি কিছু ঠিক করছো? কারুন অবাক হলো, যেন আকাশ থেকে পড়ে গেল। সে জিজ্ঞাসা করল, তুমি ঠিক করার কথা কি বলছো? ও, জাকাত ব্যাপারটা আমি একেবারেই ভুলে গিয়েছিলাম। ঠিক আছে, আজ যাও, আমি অবশ্যই কাল তোমার প্রশ্নের উত্তর দেব। হযরত মুসা আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। কিন্তু পরের দিন এলেও একই অজুহাত, একই গড়িমসি। প্রতিদিন এভাবেই চলতে থাকে। কারুন মিথ্যা, চালাকি আর অহংকার করে তার দিনগুলো কাটিয়েছে। একদিন মুসা আলাইহিসসালাম রেগে বললেন, তোমার কি লজ্জা নেই? প্রতিদিন অজুহাত দাও। আমি এখন স্পষ্ট উত্তর চাই, তুমি জাকাত দেবে কি দেবে না? কারুন রাগে গর্জে উঠল, তুমি কি মনে করো আমি কিছুই বুঝতে পারছি না? ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে কত পরিশ্রম করে আমি এই সম্পদ অর্জন করেছি। তোমার চোখ জ্বলছে, তুমি এখানে এসে বারবার আমাকে হয়রানি করছো। টাকা পেলেই তুমি তা লুট করবে। আমি এত বোকা নই, এটা কখনোই হবে না। আমি এক পয়সাও দান করব না। তুমি যা করতে চাও তাই করো। কারুনের কথা শুনে মুসা আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন, কিন্তু হতাশ হলেন না। সে আরও অনেক দিন ধরে কারুনকে বোঝানোর চেষ্টা করল, তাকে আল্লাহর শাস্তির হুমকি দিল, জাহান্নামের কষ্ট এবং বেহেশতের নিয়ামত সম্পর্কে বলল। কিন্তু কারুন একই জায়গায় রইল। তার হৃদয় গলে গেল না এবং পরিবর্তনও হলো না। তখন মুসা আলাইহিসসালাম অসহায় হয়ে পড়লেন। তিনি হাত তুলে প্রার্থনা করলেন, হে আমার রব, আমি কারুনকে সৎকর্মের দিকে আনার জন্য, তাকে দান করার জন্য, অনুরোধ করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু সে রাজি হয়নি। এখন তুমি বলো, আমার কি করা উচিত? তারপর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা নিয়ে এলেন, মুসা, বনি ইসরায়েলকে মিশর ছেড়ে চলে যেতে বলো। মুসা আলাইহিসসালাম আল্লাহর এই আদেশ মেনে নিলেন। তারপর জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এখন থেকে পৃথিবী তোমার অধীনে থাকবে, তুমি এর মাধ্যমে যা ইচ্ছা করতে পারো। কয়েকদিন পর মুসা আলাইহিসসালাম আবার কারুনের কাছে এসে বললেন, কারুন, সৎকর্মের জন্য দান করো, আল্লাহর পথে জাকাত দাও, অন্যথায় তুমি মহাপাপ করবে। কারুন ঠাট্টা করে উত্তর দিল, ভাই মুসা, আমি অনেকদিন ধরে তোমার একই কথা শুনছি, যদি নতুন কিছু থাকে তাহলে আমাকে বলো। এই কথা বলে সে চলে যাওয়ার জন্য মুখ ফিরিয়ে নিল। মুসা আলাইহিসসালাম তাকে ধমক দিয়ে বললেন, এখনই সাবধান থাকো। কারুন বলল, আমি ইতিমধ্যেই সাবধান। আর এই কথাগুলো মুখ থেকে বের হওয়ার সাথে সাথেই সে কোমর পর্যন্ত মাটিতে লুটিয়ে পড়ল। বিস্ময় আর ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, বাহ, তুমি কি আশ্চর্য জাদু শিখেছ! তুমি কি টাকা তোলার জন্য এই কৌশলটি খেলছ? তুমি কি আমাকে বাচ্চা মনে করো? এবার সে তার ঘাড় পর্যন্ত মাটিতে লুটিয়ে পড়ল।
তারপর সে চিৎকার করে উঠল, মুসা, তুমি কি আমাকে হত্যা করতে চাও? মুসা আলাইহিসসালাম বজ্রধ্বনি দিয়ে বললেন, সাবধান, এখনও যদি তুমি আল্লাহর নামে দান করো তাহলে তুমি রক্ষা পেতে পারো। কারুন বলল, আমি সর্বত্র ভিক্ষা করে এবং দান করে বাঁচতে চাই না, আমি এমন জীবন চাই না। এবার সে আরও নিচে ডুবে গেল। তার দাড়ি মাটি স্পর্শ করল, তার হাতের সামান্য অংশ বাইরে ছিল। তারপর কারুন হাসতে শুরু করল। হযরত মুসা আলাইহিসসালাম কঠোরভাবে জিজ্ঞাসা করল, তুমি হাসছ কেন? কারুন বলল, যে আশা নিয়ে তুমি আমাকে হত্যা করতে চাইছ তা কখনোই পূর্ণ হবে না। সব ধনসম্পদের চাবি, হ্যাঁ আমার সম্পদ, যে সকল সিন্ধুকের মধ্যে আটকে আছে তার চাবি দেখো আমার মুঠিতে। এই পৃথিবীতে এমন কোনো অস্ত্র নেই যা এই সিন্ধুকগুলো ভেঙে ফেলতে পারে, তাই আমাকে হত্যা করে কোনো লাভ নেই। হযরত মুসা আলাইহিসসালাম শান্তভাবে বলল, হে বোকা, গরিবদের কিছু দান করো, আল্লাহর পথে দান করো, হয়তো তোমার জীবন রক্ষা পাবে। কিন্তু কারুন কোনো উত্তর দিল না। সে শুধু সেই সিন্ধুকের দিকে তাকিয়ে রইল। হযরত মুসা আলাইহিসসালাম আবার বললেন, কারুন, তোমার কি বেঁচে থাকার সামান্যতম ইচ্ছাও নেই? কারুন হযরত মুসা আলাইহিসসালামের দিকে না তাকিয়ে চিৎকার করে উঠল, না, একেবারেই না। হযরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করল, কিন্তু কেন? যদি তুমি বাঁচতে না চাও তাহলে কারণ কি? কারুন বলল, তুমি কি জানতে চাও কেন? কারণ আমি যদি বেঁচে থাকি তাহলে তোমরা আমাকে ধনী বলে পাগল করে দেবে। তারপর দানের নামে, জাকাতের নামে তোমরা আমার সমস্ত ধনসম্পদ লুট করে আমাকে রাস্তায় ফেলে দেবে। এর থেকে ভালো আমার কাছে কিছু টাকা থাকা অবস্থায় আমার মরে যাওয়াই ভালো। হযরত মুসা আলাইহিসসালাম শেষবারের মতো জিজ্ঞাসা করলেন, কারুন, তুমি কি আদৌ বাঁচতে চাও না? এবার কারুন রাগে পাগলের মতো চিৎকার করে উঠল, টাকা ছাড়া আমার আর বাঁচতে ইচ্ছে করছে না। আর ধীরে ধীরে তার মুখ, নাক সবকিছু মাটির ভেতরে ঢুকে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই কারুনের সমস্ত ভবন, সম্পদ, দেহ, ধনসম্পদ সবকিছু মাটিতে ডুবে গেল। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিয়মিত ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। ধন্যবাদ।